হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন তো ঠান্ডা বেশ পড়েছে, আজ এক দুদিন হলো ঠান্ডা পড়েছে, এর আগে তো ঠান্ডা পড়েনি, তবে কয়েকদিন ঠান্ডা পড়বে শুনেছি। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর একটা কথা, আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে নাচা গানা হচ্ছে, সব কিছু আনন্দ করা হচ্ছে, এই ভিডিওটা কিন্তু হয়েছিল আজ থেকে অনেক দিন আগে। এটা হচ্ছে একটা পূজার বিসর্জন দিনই। তো সেই পূজাটা কী পূজা অবশ্যই আপনারা জানতে পারবেন। আর এর মধ্যে কি কি আছে ভিডিওতে পুরোপুরি দেখতে গেলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। আর আমাদের এই যে ভীষণ ভীষণ সুন্দর সুন্দর নাচ, এই নাচগুলোর সঙ্গে গান কেন হচ্ছে না, সেই গানটা কেন দেব না, সেটা আপনারাও জানতে পারবেন এই ভিডিওর শেষে। ঠাকুরের বরণ করতে গেছে, কী ঠাকুরের বরণ হচ্ছে সবাই বুঝতে পারছেন। তো সেই সময় ভিডিওটা দেওয়া সম্ভব হয়নি, এতদিন পরে দেওয়া হচ্ছে। তো কালী ঠাকুরের পূজা হয়েছিল আমাদের পাড়ায়, সেই কালী ঠাকুরের পূজায় আমরা কতটা আনন্দ করেছি পুরোটাই বিস্তারিত জানাবো, সঙ্গে থাকুন বন্ধুরা। তো পাড়ার সবাই এসে গেছি ঠাকুরকে বরণ করতে। মাকে বরণ করার জন্য আমরা সবাই আগে থেকে বলা কওয়া করেছিলাম যে মাকে বরণ করার জন্য আমরা ওখানে অমুক টাইমে হাজির হব। তো সবাইকে আমরা বলেও দিয়েছিলাম যে এই টাইমে আসতে হবে। তো আমার শরীর সেদিন হঠাৎ করে খুব খারাপ হয়ে পড়ে, তাই আমি যাব না বলে ঠিক করেছি। কিন্তু শুনলে তবে তো, আমাদের পাড়া প্রতিবেশী সবাই তো, সবাইকে ছাড়া চলে না। মানুষের মধ্যে তো হিংসা রাগারাগি সব কিছু চলে, তবে আমাদের এখানে মনে হয় একটু কম। আমি বুঝতে পারছি বা বুঝতে পারছি না কোনটা আমি জানি না, তবে আমার মনে হয় এখানে একটু কম, সবাই সবাইয়ের সঙ্গে নিয়ে থাকতে ভালোবাসে, মিশতে ভালোবাসে। তবে কেউ সময় পায় না, প্রত্যেকে কিছু না কিছু কাজ করে, কেউ বা টিউশন করে, কেউ বা চাকরি করে, কেউ বা ঘরের কাজ করে, কেউ বা ছেলে মেয়েদের নিয়ে ভীষণ ব্যস্ত থাকে। তবে বেশিরভাগ ছেলে মেয়েকে নিয়েই ব্যস্ত থাকে, ছেলে মেয়ে ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না। এখানকার ছেলে মেয়েদের লেখাপড়া শেখানোর জন্য মায়েরা সারা দিন রাত পরিশ্রম করে। তবে গ্রামের থেকে একটু তফাৎ, কারণ আমি গ্রামে মানুষ হয়েছি বা গ্রামে অনেক বছর ছিলাম, আর এখানে এসেছি দশ পনেরো বছরের মতো। তবে তফাৎ অনেকটাই ভালো বুঝতে পারি, সেখানে আর এখানে অনেকটা আলাদা। এখানে কেবলমাত্র সারা দিন মায়েরা ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত থাকে, তার জন্য না টিভি দেখা, সিরিয়াল দেখা হয়, না কোনো কিছু আমোদ প্রমোদে থাকতে হয়, শুধু ছেলেদের লেখাপড়া আর লেখাপড়া। তাই এই পরিবেশটা আমার তো খুবই ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে পড়াশোনা নিয়ে থাকতে একটু ভালোবাসি, অনেকেই জানেন, আবার অনেকেই জানে না। সবাই যে জানবে এমনও নয়, আমি এমন বিশিষ্ট কেউ নয় যে আমার সম্পর্কে জানবে। তবে আমার এই লাইফটা ভীষণ ভালো লাগে, ছেলে মেয়েদের নিয়ে পড়াশোনা নিয়ে জীবন কাটাতে। তো যাই হোক বন্ধুরা, এখানে মাকে বরণ করার আগে তো এক ঝুল নাচ হয়ে গেলে, তারপর মাকে বরণ করার পরে এবার সিঁদুর খেলা শুরু হয়েছে। এই যে কাকিমা, পাশের বাড়ির কাকিমা, এই কাকিমা হচ্ছে সিঁদুর পরাচ্ছে। পাশাপাশি এই প্রতিবেশীদের ওনার বৌমা ওই পাশে আছে, ওনার মেয়ে আছে, আমরা আছি, আরও অনেকেই আছে। তো আমরা এই কাকিমা সম্পর্কে একটা কথা বলছি। এই কাকিমা আমার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করে। ওনার বোন ব্যারাকপুরে আছে, তিনিও নাকি আমার ভিডিও খুব পছন্দ করেন বলেন। আমার তো শুনে ভীষণ ভালো লেগেছে। আর ওনাকে অনেক অনেক নমস্কার আমার তরফ থেকে, কারণ আমার ভিডিও যে কেউ দেখে প্রশংসা করেছে এটা শুনে আমার ভীষণ ভালো লেগেছে। আমি তেমন সময় পাই না, তাই ভিডিও ঠিক টাইমেও দিতে পারি না।
তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেষে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা আশীর্বাদ করুন আমি যেন যত কাজ হোক না কেন ভিডিওটা নিয়ে এগিয়ে যেতে পারি। শুধু এটা ভিডিও করাটা টাকা ইনকাম করার জায়গা বা কিছু এইরকম ব্যাপার নয়, আমার ভিডিও দেখেও তো সেটাই মনে হবে, তার কারণ আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না। আমি এগুলো স্মৃতি হিসেবে রাখতে চাইছি, আর যদি অনেক দূর এগিয়ে যেতে পারি সেটা তো আপনাদের আশীর্বাদ ছাড়া হবে না। তো পরপর আমরা সিঁদুর খেলা মত্ত হয়ে গেছি বন্ধুরা, তবে মনটা একটু খারাপ। দেখেছেন বন্ধুরা, মনটা একটু খারাপ হওয়ার কারণ আছে। এবছর পাড়ায় সবাই মিলে ঠিক করেছে যে আমাদের বাড়িতে ঠাকুর উঠবে। ঠাকুর মা মা যে বাড়িতে আসে আনন্দ করে আনলাম, কিন্তু মা যখন চলে যায় যে মনটা খারাপ লাগে, এবছর অনুভব করলাম যে মাকে মেয়ের মতো করে বিদায় দিতে কেমন লাগে, খুব খারাপ লাগছিল। তো সবাইয়ের সঙ্গে থেকে আনন্দ করে মাকে বিদায় দিয়েছি। তো আমার শরীর এত খারাপ, তারপরে যে আমি এতক্ষণ নাচাগানা করতে পারবো বা আমার মধ্যে যে একটা কোথা থেকে আলাদা একটা শক্তি এসে গেছে, এত নাচ গান আমি যে করতে পারবো আমি ভাবতেই পারিনি। সত্যি কথা বলছি বন্ধুরা, আমি কোনো দিন নাচ গানের মধ্যে নেই। আমি ঠাকুর বরণ করতে অনেক জায়গায় গেছি, সবাই নাচ গান করে দেখেছি, কিন্তু এত নাচ গান করা সাহস বা শক্তি কোথা থেকে এসেছিলো আমি জানি না। তো আমাদের এখানকার পরিবেশটা ভীষণ ভালো, যার জন্য আমার কোনো দ্বিধাবোধ হয়নি। আমরা সবাই মিলে নাচ গান করেছি। আর আমার শরীর এত খারাপের পরে যে এত নাচ গান করেছি, তারপর শরীর খারাপ বা ব্যথা, শরীরে ব্যথা হওয়া কথা, কিন্তু একটুও কিছু হয়নি, মায়ের আশীর্বাদ ছাড়া এটা হয় না। তো যাই হোক বন্ধুরা, আমরা এই যে নাচ গান করছি, এই যে দেখুন না আমার বর ক্যামেরা করছে, ক্যামেরাম্যানের দিকে, তবে গানটা দিতে পারছি না এই কারণে কপিরাইট আসবে বলে। আপনারা যারা ভিডিও করেন তারা অবশ্যই জানেন কপিরাইট এলে কী সমস্যা হয়, তাই গান দিতে পারছি না। আর গান ছাড়া তো নাচ ভালো লাগে না, তাও কী করবো, আমাদের স্মৃতি হিসেবে রাখতে তো হবে। এই গানটা হচ্ছে ভজগৌরাঙ্গ লগন, সেই বুঝতে পারছেন আপনারা নাচটা দেখে। আর অনেক অনেক গানে নেচেছি, অনেক আনন্দ করেছি। তো আর বেশি রাত পর্যন্ত আমাদের এখানে এইসব বিসর্জনে নাচ গান হয় না। তো সাড়ে নটা তখন বেজে গেছে, সবাই বলে এই যে আমাদের ভাগনা, আমাদের পাশের বাড়ির ছেলে, সব ছেলে সম্পর্কেও আছে, দাদা, তারপরে কাকা জেঠু সব সম্পর্কে আছে, কাকিমারা সবাই মিলে আমরা নাচ গান পূজা এইসব করে ঠাকুরকে আমরা আমাদের কাছাকাছি একটা পুকুরের কাছে নিয়ে বিসর্জন দেওয়ার পর্ব চলছে। তো যাই হোক, ওখান থেকে আমরা ফিরে আসবো, এসে ঠাকুরের একটা পূজা দেওয়ার ব্যাপার থাকে, সেই পূজাটা সেরে তারপরে ওপরে চলে আসবো, কারণ আমার রান্নাবান্না কিছুই হয়নি। তো ঠাকুর বিসর্জন করতে গেলে ওখানে আমরা দূরে আছি, ছেলেরা সবাই ঠাকুরের কাছে আছে, আর কয়েকজন পুকুরে নেমেছিল। মাকে বিসর্জন করতে গেলে কয়েকজন পুকুরে না নামলে হয় না। তো ছেলেপুলেরা সবাই গিয়ে ওখানে মাকে বিসর্জন দিয়েছে। আর এত জল ছিটিয়ে দিচ্ছে, আমি যে ক্যামেরা করব কাছে গিয়ে ক্যামেরাটা আর করতেই পারিনি। তারপর আমরা দূরে সবাই সরে এসেছি, আর আমরা সবাই মিলে এত ভিডিও করেছি, এত ফটো তুলেছি স্মৃতি হিসেবে রাখার জন্য, সবটা দিতে পারিনি বন্ধুরা, যেহেতু গানটা বাজাতে পারছি না, নিশ্চয়ই ভালো লাগবে না, তাই অল্প স্বল্পের মধ্যে সেরেছি আর তাড়াহুড়ো করে এডিট করেছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন, আর পাশে থাকবেন। মা যেন পরের বছর আবার আসতে পারে, মায়ের আশীর্বাদ যেন আমরা পাই, এই কামনা করি। মাকে পরে আগের বছর আবার আসতেই হবে, পরের বছর আমরা বলবো পরের বছর আসতে হবে, আগের বছর না। তো যাই হোক বন্ধুরা, ওখান থেকে ফিরে আসার পরে রান্নাবান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে ছাদে গেছি বাজি পোড়াতে। কিছু বাজি পড়েছিল, ছেলে বায়না করছে পোড়াতেই হবে, আমার তো ভীষণ ভয় লাগে এসব বাজি পোড়াতে চায় না। তো ছেলের আর বরের চক্করে পড়ে কয়েকটা বাজি আবার পোড়ালাম, ছেলের বাবাও পোড়ালো, ছেলেও পোড়ালো, তিনজনে মিলে বাজি পোড়ানোর পরে আমরা শব্দবাজি তেমন ব্যবহার করি না, দেখতেই পাচ্ছেন বাজিগুলো দেখে বুঝতে পারছেন। এখানে তারাবাতি ছিল আর চরকি ছিল আর কী ওগুলো বলে বেশ তুবড়ি ছিল, এইরকম করে পাঁচ ছ রকম ছিল। তো রাত সাড়ে বারোটা তখন বাজে, তখন আমরা বাজি পোড়াচ্ছি, বুঝতে পারছেন। সারাক্ষণ নাচ গান করলাম, রান্না করলাম, খেলাম, তারপর রাতে এইসব কাণ্ড। ছেলেকে বলছি চল বাবা আর এগুলো করলে হবে না, কাল সকালে আমার পড়ানো আছে আর ওরও পড়া আছে, যেহেতু তখন পরীক্ষা হয়নি, তা পড়তে হবে, ঠিক টাইমে উঠতে হবে। এখন যদিও পরীক্ষা হয়ে গেছে, কয়েকদিন পর রেজাল্ট আউটও হয়ে যাবে। তো এটা তুবড়ি বেশ ভালো জ্বলছে, কয়েকটা বাজি বেশ ভালো জ্বলেছে, কয়েকটা আবার ভালো জ্বলেনি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আমাদের এখানকার পরিবেশটা খুব ভালো লাগে আমার, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি চাইবো মা যেন পরের বছর আশীর্বাদ দেন, মা যেন আমাদের মধ্যে আবার আসেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বেশি কথা বলছি না। আর এখন তো প্রচণ্ড শীত পড়েছে আজকে থেকে দেখছি, তো সবাই সাবধানে থাকুন, কারণ ঠান্ডাটা বেশ কয়েকদিন থাকবে এরকম খবরে শুনছিলাম। তো আমরা এবছর যেভাবে পূজাটা করেছি বা আনন্দ করেছি, আমি চাই প্রত্যেক বছর আমরা এই পূজাটাকে নিয়ে এগিয়ে যাব। আপনারাও সঙ্গে থাকুন, আশীর্বাদ করুন। আর কেমন হয়েছে আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আর সঙ্গে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার বিদায় নেব, টাটা।